আসসালামু আলাইকুম গিয়াস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
গিয়াস ভাই, আমরা আছি আপনার ব্রুডিং রুমে।
জি, আমাদের বোর্ডিং এমন 4টা বোর্ডিং ঘর আছে। আমরা দাপ দাপ উড়াই তো সপ্তাহে একবার পাখি বোর্ডিংয়ে ছাড়ি। মোটামুটি আমাদের এটা 4 নাম্বার বোর্ডিং ঘর,
আচ্ছা, 4 নাম্বার ব্রুডিং, সব কোয়েল পাখি।
সব কোয়েল পাখি।
কত হাজার পাখি ব্রুডিং চলছে?
আমাদের মোটামুটিভাবে আপনার এক ঘরের মধ্যে আমরা 15,000 16,000 পাখি বোর্ডিং করতে একসাথে আর কি, 16,000।
15 থেকে 16 হাজার। আচ্ছা, এই যে প্রতিটা চিট গার্ডে কত হাজার পাখি আছে?
এর মধ্যে আপনার 6টা সিট গার্ড আছে, 6টা সিট গার্ড মিলে মোটামুটি আমাদের 14,000 পাখি আছে, 14,000 পাখি আছে।
14,000 পাখি। এই যে এত ছোট পাখি যে পানি খাচ্ছে, পাত্র দেখলাম যে পাত্রের মধ্যে তো অনেক পাখি পড়ে মারা যাওয়ার সম্ভাবনা আছে। আসলে আপনারা ব্রুডিংটা করেন কিভাবে?
এটা আসলে মরে যাওয়ার সম্ভাবনা নাই। কেন নাই? আমরা আসলে মূলত আমাদের দেখা দিয়ে বাংলাদেশ অনেকজন করতেছে বা আমরা আরেকজনের দেখে আমরা করছি। মূলত শিকার তো কোনো শেষ নাই। এটা আপনি একটা জিনিস পদ্ধতি আমি দেখাইতেছি এক মিনিট। এটা হলো মূলত আমাদের এই যে পাখিটা, যে আপনার ছোটো পাখিটা যে যেন এই পাত্রটার ভিতরে না যায় না মরে, আমরা কিন্তু এটার ভিতরে মার্বেল দিয়ে দিচ্ছি আপনার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে মার্বেল দেওয়া আছে, মার্বেলটা দেওয়ার কারণ হলো এটার ভিতরে পাখিটা হাঁটা কাটা করে পাখিটা খাইতে পারবো, পাখিটা ভিতরে পড়ে ভিজবো না, ভিজলে আবার পাখিটা বাড়িতে পারতো না। ছোটো পাখি তো, কোয়েল পাখি, পাখি তো একদম একটা জঘন্য একটা ছোটো পাখি।
এই যে মার্বেল দেওয়ার সুবিধা হচ্ছে এরা ভিজার সম্ভাবনা নেই।
না না, ভিজার সম্ভাবনা নাই।
এরা তো ছোট পাখি, নতুন খামারেরা কিন্তু আসলে সব বিষয়ে অবগত না।
না, এটা আপনার মূলত আর কোয়েল পাখি বোর্ডিং করে অনেক লোকই গরিব হয়ে গেছে। কেন জানেননি? কোয়েল পাখি বোর্ডিংটা অনেক কষ্টকর, যারা করতে পারে আলহামদুলিল্লাহ, যারা না করে তাদের জন্য অনেক কষ্টকর কোয়েল পাখির বোর্ডিং, যা বাসা বস করার মতো।
ব্রুডিং করা পাখি বিক্রি করেন।
আমরা তো বোর্ডিং করা পাখি বিক্রি করি।
আচ্ছা, আমরা তো বোর্ডিং রুমে আছি, পাশে অনেক বাচ্চাও রয়েছে, সেগুলো দেখি।
জি চলেন।
গিয়াস ভাই, আমরা তো বাচ্চার বোর্ডিং দেখানোর চেষ্টা করলাম, এখন হচ্ছে বড় পাখি শেডে।
জি, আমরা এইটার পিছনে এই যে জানলে বান্ধব আছে আপনার পুরোটাই মানে বড় পাখি আর কি। হ্যাঁ, আমরা প্রথম তো বাচ্চাটা কীভাবে লালন পালন করে বা কীভাবে রাখে আপনার দেখানোর চেষ্টা করছি আর কি।
আচ্ছা, এখন যে শেড আছে শেডে যে পাখিগুলো দেখতে পাচ্ছি এগুলো কতদিন বয়সের পাখি?
এটা বয়স হচ্ছে 40 দিন, ডিমে আসে আসে পর্যায়ে আছে ইনশাল্লাহ। হ্যাঁ, 40 দিন হয়ে গেছে।
40 দিন হয়ে গেছে।
জি,
তার মানে এগুলো কিছুদিনের মধ্যে ডিমে চলে আসবে।
ডিমে চলে আসবে ইনশাল্লাহ।
কতদিনের মধ্যে ডিমে আসবে?
ডিম সপ্তাহখানেক লাগবে ইনশাল্লাহ।
সপ্তাহখানেক।
জি,
আচ্ছা ভাই, 40 দিনের পাখিটা আপনার কাছ থেকে কেউ নিয়ে গেল, তাদের বাড়িতে নেওয়ার কতদিন পরে ডিম পারবে? কারণ পাখি পরিবর্তন করে নাকি সময় একটু বেশি লাগে।
এইটা দুই একদিন বেশ কম হইতে পারে, মোটামুটি সপ্তাহখানেক ভিতরে ডিম এসে পড়বে ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
সপ্তাহখানেকের মধ্যে ডিমে চলে আসবে।
জি জি, এই জায়গায় বেশি মধ্যে মোটামুটি 4,000 মাল আছে।
এগুলো বিক্রি উপযোগী। কত হাজার আছে এখানে? 4000।
জি,
কোনো পুরুষ পাখির শব্দ শুনতে পাচ্ছি না,
না এটাতে পুরুষ নাই, এটাতে আপনি একদম বাসা মাল তো, একদম পুরুষ নাই এটার ভিতরে। 40 দিনে পুরুষ থাকারও কথা না।
কারণ বড় পাখি কিন্তু বোঝার সুযোগ আছে, পুরুষ পাখি কিন্তু অনেক ডাকাডাকি করে।
না, 40 দিনে পুরুষ থাকার কোনো সুযোগ নেই। আপনার যদি 40 দিনে পাখি পুরুষ এই ইচ্ছে করে না নেয়, আমি দিলে তাহলে এটা হচ্ছে আমার ব্যর্থতা, আর ব্যর্থতা না।
তার মানে একদম মহিলা পাখি, রেডি পাখি, ৪০ দিনের গোলা।
কিলার, হ্যাঁ জি।
আচ্ছা, কোন বয়সে পাখি নেওয়াটা নিরাপদ, মাঝারি সাইজের না বড় সাইজের?
না আসলে মূলত আমি সবসময় বলি, মূলত টাকা দাম মাল নিবেন তো আপনি নেওয়ার পরে খাওয়াইতে হইব, সময় দিতে হইব। যদি আপনি একটা জিনিস 2 টাকা বেশি দেন, আপনি কিলার কোনটা জানেন, একটা প্রশ্ন মনে রাখবেন, আমি যদি খারাপ কোনো কিছু খাই, যদি পেট খারাপ হয়, এটা খাওয়ার থেকে না খাওয়া অনেক বেস্ট। আর আমি যদি মূলত মনে করি বলে 40 দিনে 35 দিনে পাখি নিলে আমার জন্য সবচেয়ে ভালো হবে বা আমার জন্য সবচেয়ে নিরাপদ হবে, তাহলে দেখা গেছে মূলত আমরা সর্বোচ্চ 2-4টা পাখি, যেমন এটা 2-4 বা পুরুষ অবশ্যই আছে, এটা বোঝা যাইতেছে না আর কি এত পাখির ভিতরে। তখন আমাদের যুক্তিতে 2 টাকা বেশি হলো, 35 দিনে 40 দিনে পাখিটা ভালো। আমাদের যেহেতু টাকা আমি নিয়ে খাওয়াইতেই হইব, কোনো পুরুষের ঝামেলা থাকতো না, তাহলে 40-35 দিনের পাখিটাই ভালো।
আচ্ছা, টোটাল কত হাজার পাখি আছে?
মোটামুটি ছোটো বড় মিলে আমাদের কাছে 55,000 পাখি আছে।
৫৫,০০০। অনেক বাচ্চা কিন্তু আজকে ফুটে বেরো হচ্ছে।
যে অনেক বাচ্চা আমি সেক্ষেত্রে যে হ্যাচারি থেকে বেরোতে সেটি আমরা বোর্ডিংয়ে ছাড়বো ইনশাল্লাহ।
আচ্ছা, প্রতি মাসে কত হাজার বাচ্চা ফুটে আপনার হ্যাচারিতে?
আমাদের মাসে 4 বার হেচিং কি সপ্তাহে একবার, মোটামুটি আমাদের সব কিছু মিলে 70,000-এর ক্যাপাসিটি আছে।
এগুলো জাপানি কুয়েল।
সব জাপানি কোয়েল।
গিয়াস ভাই, জাপানি কুয়েলটা কতদিন ডিম দেয়?
এটা আপনার ডিম মোটামুটিভাবে আমরা 1 বছর বললে থাকি, মোটামুটি ভালো পড়াশোনা 10 মাস নয় 11 মাস পাইব ইনশাল্লাহ।
১১ মাস।
11 মাস।
তারপরে পাখিগুলো আপনারা কি করেন?
এটা তো তারপর তো আরেক চমক, আরেক চমক মূলত হচ্ছে আপনার মূলত এটা তো মাংসের জন্য আপনার বাংলাদেশে ভালো একটা পুটিং, এটা সবাই জানে। যা কোয়েল পাখি, কোয়েল পাখির ডিমের চাহিদার কোনো শেষ নাই। যা মূলত আমরা লাস্টে পরে যে পাখি আপনার মাংসের জন্য সেল দিয়ে দিব। আর এরা যখন লাইন না থাকে, যারা নতুন উদ্যোক্তা নিব তারা আমরা কাছে যোগাযোগ করলে আমরা তাদের কাছ থেকে কিনে নিয়ে যাবো, আমরা অন্য জায়গায় সেল দিয়ে দিব আর কি।
মানে রিজেক্ট পাখিটাও বিক্রি হয়,
রিজেক্ট পাখির সবচেয়ে বেশি চাহিদা বেশি, অনেক চাহিদা।
মানে খাওয়ার জন্য নিয়ে যায়।
জি
আচ্ছা, তার মানে যদি কোনো উদ্যোক্তা খামার শুরু করে সেক্ষেত্রে রিজেক্ট হয়ে গেলে তারা পাখি বিক্রি করতে পারছে, আবার ডিমও বিক্রি করতে পারছে।
জি।
আচ্ছা, আপনি কি মনে করেন যে কেউ যদি ৫০০ বা ১০০০ পাখি নিয়ে খামার করে সেক্ষেত্রে তার সংসার খরচ চালানো সম্ভব কিনা?
আসলে আমার মনে হয় বাংলাদেশে বর্তমানে এত অল্প সময়ের ভিতরে অল্প পুঁজি দিয়ে অল্প জায়গার ভিতরে কোনো বিজনেস আমার মনে হয় নাই। 1000 পাখি পারলে একটা তিনজন একটা ফ্যামিলি অনায়াসে চলতে পারবো। কেন? তিনজনের ফ্যামিলি চলতে গেলে মাসে 20,000 টাকা লাগে না, 17-18 হাজার টাকা 20,000 টাকা তো মাসে কমন কামাই আসছে, বেশি আসছে, লেকিন বেশি আমি বলবো না। এই নিজে কর্ম করে নিজে শ্রম দিয়ে এটা উদ্যোক্তা করে আপনি বার করে নিন, এটা আমরা বলে দিব সবসময়।
তার মানে অল্প কিছু পাখি দিয়ে পরীক্ষামূলক শুরু করা যায়।
1000 পাখিদের নিঃসন্দেহে করা যায়, এটা তো অল্প টাকার ভিতরে আপনার অল্প জায়গার ভিতরে অল্প পুঁজির ভিতরে অল্প সময়ের ভিতরে এটা বোঝা যায় ব্যবসাটা করা যায় কিনা, বাড়ান যায় কিনা।
এদের মৃত্যুর হারটা কেমন?
মৃত্যুর হার বলতে আসলে পাখিতে তো কোনো মানে তেমন কোনো মৃত্যু নাই, লেকিন আমরা দেখা গেছে উড়াউড়ি করলে এক দুটা হঠাৎ করে একদিন মারা যেতে পারে, হয়তো বা আবার মনে করেন ঠান্ডা মান্ডা লাগলে একটু মারা যেতে পারে। লেকিন আপনি যখন অভিজ্ঞ খামারিতে মাল নেবেন, অভিজ্ঞ খামারে সহযোগিতা চলাফেরা করবেন, দেখা গেছে আপনি মোটামুটি নর্মালি আল্লাহ না করে কেমন কথা কোন ভালো না, সে আপনার কন্টিনিউ পরামর্শ না দেখ, একদিন পর পর বা সকালে একবার যোগাযোগ করলেন, পরের দিন আবার বিকালে যোগাযোগ করলেন, এইভাবে কন্টিনিউ একটা মোটামুটি তার সাথে রিলেশনশিপ রাখবেন।
সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না।
জি না,
আচ্ছা, যেহেতু কোয়েল পাখিটা শীতকালে চাহিদা বেশি, সিজন কিন্তু চলে এসেছে প্রায়।
সিজন তো মোটামুটি এই মাসে লাস্টের সিজন চালু হয়েছে ইনশাল্লাহ।
চাহিদা কি আপনি মোটামুটি পাখি পাওয়া তো কষ্ট হয়ে যায় সিজনের ভিতরে, পাখি তো পায় না।
এবছর কেমন টার্গেট, কত লাখ পাখি বিক্রি করতে পারবেন?
আপনার মোটামুটি ভাবে ইনশাল্লাহ যদি আইডিয়াতে বলি আমাদের তো আরও বেশি হয়, 5.5 লাখ 6 লাখ পাখি সেল দিতে পারবো ইনশাল্লাহ 3 মাসের ভিতরে।
5 থেকে 6 লাখ পাখি,
5 থেকে 6 লাখ পাখি কোনো সন্দেহ নাই ইনশাল্লাহ, এত চাহিদা আছে ইনশাল্লাহ,
এত চাহিদা হয়ে যায়। আচ্ছা, দর্শকরা ভালো মানের পাখি পাবে তো?
100 বার পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, কথা বলছিলাম গিয়াস ভাইয়ের সাথে, দেখানোর চেষ্টা করলাম তার কোয়েল পাখির খামার। বেশ চমৎকার, আপনারা যদি কেউ আসেন মুগ্ধ হয়ে যাবেন। একদম খোলা মাঠের মধ্যে নতুন একটি খামার, সে খামারে কিন্তু উনি পাখি পালন করছেন। গিয়াস ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ, দেশবাসীকে ধন্যবাদ।